এক সময়কার কথা। রহিম সাহেব ছিলেন এলাকার সফল একজন ব্যবসায়ী। নাম, যশ, টাকা সবই ছিল তার হাতে। কিন্তু নামাজ, দোয়া আর মানুষের প্রতি ভালোবাসা, এগুলোর জন্য সময় ছিল না তার কাছে। প্রতিদিন অফিস, হিসেব, লেনদেন, এভাবেই কাটত দিন। স্ত্রী বলতো, এই দুনিয়ার টাকা একদিন রেখে যেতে হবে, একটু সময় আল্লাহর জন্য দাও। কিন্তু রহিম সাহেব হাসতেন, বলতেন, এখন সময় নেই, বয়স হলে করব। একদিন সকালে হঠাৎ বুক ব্যথা নিয়ে পড়ে গেলেন। চোখ খুলতেই দেখলেন চারপাশে আলো, শরীর হালকা, কিন্তু নিচে নিজের দেহটা পড়ে আছে। ভয় পেয়ে চিৎকার করে বললেন, আমাকে ফিরিয়ে দাও, আমি এখন সব ঠিক করে নেব, নামাজ পড়ব, জাকাত দেব, গরিবের পাশে থাকব। কিন্তু তখন এক কণ্ঠস্বর শোনা গেল, ফেরার সময় নেই রহিম, পৃথিবীতে সুযোগ একবারই পাওয়া যায়। তারপর এক এক করে দেখা যেতে লাগল জীবনের প্রতিটা মুহূর্ত, যেখানে মানুষ কাঁদছিল আর তিনি উপেক্ষা করেছিলেন, যেখানে নামাজের ডাক উঠেছিল আর তিনি বলেছিলেন সময় নেই। এবার তাঁরই সময় শেষ। শেষ দৃশ্যে রহিম সাহেব একটি দীর্ঘশ্বাস ফেলে বলে, হায়, যদি বুঝতাম দুনিয়া তো ছিল এক ক্ষণিকের সফর, চিরকাল তো ছিল না। আর দূরে আজানের ধ্বনি ভেসে আসে, হাই আলা সালাহ, হাই আলাল ফালাহ। Fade out. পর্দায় লেখা আসে, তুমি কি প্রস্তুত? কারণ ফেরার সময় নেই।